বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দত্তপাড়া মৌজায় ডি ব্লকে ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে একদম নিষ্কণ্টক 4% ফ্রেশ একটি ২.৫ কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন ২৫ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি এভিনিউ ৫০ ফিটের রাস্তা থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এই যে এদিক দিয়ে এভিনিউ ৫০ ফিটের রাস্তা অর্থাৎ ইস্টার্ন ইউনিভার্সিটিতে চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র ২ মিনিটে ইস্টার্ন ইউনিভার্সিটিতে যাতায়াত করতে পারবেন। এই ২৫ ফিটের রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে টিনের বেড়ার সীমানা ধরে ওই যে বাড়িটির সীমানার পাশে একটি এল চিহ্ন এবং এই যে পাশে একটি এল চিহ্ন এবং এই যে রাস্তার পাশে একটি এল চিহ্ন, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি, একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার মধ্যে ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একটি এল চিহ্ন, এই এল চিহ্ন থেকে এই যে পাশে একটি এল চিহ্ন এবং এই যে এখান থেকে এই যে রাস্তার পাশে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার একটি প্লট। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের রাস্তাগুলো সাধারণত এভিনিউ ৬০ ফিটের এবং ৫০ ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন প্লটে চলে গেছে। সুতরাং জমিটির সামনেই রয়েছে প্রশস্ত ২৫ ফিটের একটি রাস্তা। জমিটি মূলত উত্তর ফেজের একটি প্লট দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অথবা ইস্টার্ন ইউনিভার্সিটির কাছাকাছি ছোট মাঝারি সাইজের একটি ২.৫ কাঠা জমির প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, CS, SA, RS এবং বিআরএস, ৪ পর্সার জমি, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আপনারা চাইলে সাথে সাথে রেজিস্ট্রি নিতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। অনেক ভাইয়েরাই বাড়িঘর নির্মাণ কাজ করতেছে এবং অনেক বহুতল ভবন নির্মাণ কাজ চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে পাশে রয়েছে ইস্টার্ন ইউনিভার্সিটি এবং পাশেই রয়েছে ব্রাক ইউনিভার্সিটি এবং এই যে পাশে রয়েছে সিটি ইউনিভার্সিটি এবং এই যে পাশে রয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে ছোট মাঝারি সাইজের ২.৫ কাঠা জমির প্লট ক্রয় করবেন তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য ৭০ লক্ষ টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, প্যাকেজ মূল্য দাম নির্ধারণ করা হয়েছে ৭০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করবেন তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।